এই শোনা মা, এই দেখ তোর জন্য কি এনেছি।
হ্যাঁ মা বলো। কি?
এই দেখ।
এটা তো প্রজাপতি বাবা, আমি ধরবো না।
না, এটা বাটারফ্লাই না, এটা হচ্ছে বাটারফ্লাই জেলি।
বাটারফ্লাই ছেড়ে দাও তো।
হেভি আমি খেতে। দেখ কত কালার কালার আছে।
Thank you মা, Thank you মা।
Welcome. খেয়ে দেখো খুব টেস্টি। ওটা এইভাবে কেউ খায় না, ওটাকে ছিঁড়ে তারপর খায়।
ঠিক আছে।
ইয়ামি না?
আমি
Yummy yummy, colouring colouring butterfly. তাড়াতাড়ি কিনো, তাড়াতাড়ি। ওরে বাবা, দেখি কোন কালারটা খাচ্ছিস। Red, heavy.
হুম heavy
এই শোনো মা, কি হয়েছে মাথায়?
লেগেছে,
কি করে লেগে গেছে?
এখানে পড়ে গেছে।
সাইকেল দিয়ে পড়ে গেছিস? এ বাবা, দেখি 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 কি হয়েছে। এ বাবা, কিছুই তো হয়নি।
বানায়া মায়া বানায়া
দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া তো, দাঁড়া, কোথায় পালাচ্ছিস? ধর ধর ধর। এই সোনা, দাঁড়া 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 দাঁড়া, কোথায় যাচ্ছিস তোর মেয়ে ছেলেকে নিয়ে?
ডাক্তারখানা
কি হয়েছে তোর ছেলের?
জ্বর।
ও বাবা, ঠিক আছে যা, সাবধানে যাস। না দাঁড়া দাঁড়া দাঁড়া, গেছিলিস ডাক্তারখানায়?
হ্যাঁ
কি বললো ডাক্তার? ওষুধ দিয়েছে?
হ্যাঁ
আচ্ছা, ঠিক করে যাস।
হ্যাঁ।